মাঝে মাঝে কিছুই ভালো লাগে না, ভালো কাজটাও ভালো লাগে না, তখন সব ছেড়ে ছুড়ে যাওয়া উচিত লং জার্নিতে। আজকে যাব লং জার্নিতে, তবে আপনাদেরকে নিয়ে যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুধু যে ঘুরতে যাব তা কিন্তু না, একটা বিশেষ কাজে যাব। তো ভাবলাম যে আপনাদেরকেও সাথে সাথে নিয়ে যাই, ঠিক আছে? আর দেখেন, বলে না মেঘ না চাইতে বৃষ্টি, আজকের বিষয়টা ঠিক সেরকমই হলো। আমরা যাচ্ছিলাম, আমরা যাব কাছেই, লং জার্নি বললেও ভুল হবে, আবার কাছে বললেও ভুল হবে। তো যাই হোক, ঢাকা থেকে পদ্মার ওই পারে কিন্তু এখন আর খুব বেশি দূর না, কাছেই বলা যায়, অনলি ঘন্টাখানেকের বিষয়। তো যাই হোক, তবে জার্নিটা কিন্তু খুব এনজয় করার মতো। চারপাশের ভিউগুলো এত সুন্দর, আর রাস্তাঘাট মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে যে সব কিছু মিলিয়ে একদম ফাটাফাটি একটা বিষয়। তো যাই হোক, আমি আজকে একটা বিশেষ কাজেও যাচ্ছি, আর পাশাপাশি মনে হচ্ছে যে একটু ঘোরাঘুরিও হবে। তবে আমি বলবো না কি কাজে যাচ্ছি, তবে আপনারা অবশ্যই গেস করে কমেন্টস করে জানাবেন। যদি গেস করতে পারেন তখন বলবো। তো আমরা যাচ্ছি পদ্মার ওই পারে, বাসে করেই যাচ্ছি। সাহিত্যকে আজকে বাসা মানে আমার সাথে নেইনি, ওর নানুর কাছে রেখে তারপরে গিয়েছিলাম। তো এই তো যাচ্ছিলাম, আর মেঘলা আকাশ ছিল, তবে বৃষ্টি ছিল না। আর যখন আমরা ব্রিজের উপর উঠলাম, আর হঠাৎ করে দেখলাম ঝুম বৃষ্টি। হায় রে ভালো লাগছে বিষয়টা, জানেন। তো যাই হোক, আমরা যেই কাজে মানে আসছিলাম সেখানে চলে এসেছি। আসার পরেই তো কাজটা সেরে এখানে কিন্তু আমরা থাকবো না, আবার আজকেই ঢাকা ব্যাক করব। তো এই তো বলেন তো আমরা কি কাজে আসছি, যদি বলতে পারেন তাহলে তো বললেন, না বললে নেক্সট ভিডিওতে আমি বলে দিব যে আমরা আজকে কি কাজে আসছি। আজকের বিষয়টা যতটা সহজ, মানে গ্রামে যাওয়া আবার ঢাকা ব্যাক করা, কিন্তু একটা সময় কিন্তু এরকম সহজ ছিল না। আমরা ছোট ছোট লঞ্চ দিয়ে তারপর হচ্ছে এই নদীটা মানে পার হতাম। একবার কি হয়েছে, আমি আর আমার ভাগিনা গ্রামে গিয়েছি, তো আসার সময় আমরা তো লঞ্চ দিয়েই পার হতাম এই নদীটা, পদ্মা নদী। হঠাৎ করে কালবৈশাখীর ঝড় শুরু হয়েছে, আর আমি এত ভয় পাচ্ছিলাম। আমি শুধু মনে মনে ভাবছিলাম, আল্লাহ বড় আপা তার ছেলেকে দিতে চায় নাই, আমি জোর করে নিয়ে আসছি, কিছু হইলে বড় আপা সারা জীবন আমাকে ব্লেম দিবে। দেখেন আমি মরে যাব ওইটা আমার কাছে বিষয় না, কিন্তু এই যে ব্লেম আমি সারা জীবন মানে ক্যারি করব মৃত্যুর পরেও, এটা আমার কাছে খুব বেশি মানে ইম্পর্টেন্ট মনে হয়েছে। তো যাই হোক, আর আমার ভাগিনার কাছে মনে হয়েছে আমি তো সাঁতরে উঠে যাব, কিন্তু আমার খালামণির কি হবে। মা ছেলে এই আল্লাহ আল্লাহ করতে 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 সে যাত্রায় আমরা বেঁচেই গেলাম। তো সবই আসলে আল্লাহর ইচ্ছা, মানে ভাগ্যের উপর আসলে কিছুই নেই। তবে এই পদ্মা ব্রিজটা আমাদের পদ্মার ওই পার এবং এই পারের সবার জন্য আশীর্বাদই বলা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।